হেলিকপ্টারে করে ত্রিপুরা দক্ষিণ জেলা ও গোমতী জেলা বন্যা পরিস্থিতি পরিদর্শনে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শুক্রবার হেলিকপ্টারে করে ত্রিপুরা দক্ষিণ জেলা ও গোমতী জেলার বন্যা পরিস্থিতি পরিদর্শনে বেরোন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। কয়েকদিনের অতি ভারী বর্ষণে গোটা ত্রিপুরা ভয়াবহ বন্যার রূপ ধারণ করেছে। মানুষের বাড়িঘরে বন্যার জল ঢোকার কারণে শরণার্থী শিবিরে আশ্রয় নিতে হয়েছে সাধারণ জনগণকে। শুক্রবার ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর খিলপাড়া এলাকার মার্কেট শেড এবং খিলপাড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় বন্যা কবলিত সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে এলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী জানান, যাদের বাড়িঘরে বৃষ্টির জল ঢোকার কারণে জরুরি কাগজপত্র আনতে পারেননি, তাদেরকে ডুপ্লিকেট কাগজপত্র বের করে দেওয়া হবে এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের অসুবিধে যাতে না হয় তার সম্পূর্ণ ব্যবস্থা খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী নিজে।